শাশ্বতী, ছোট্ট মিষ্টি একটা মেয়ে, আর ও হচ্ছে সব থেকে বড় মেয়ে, পাশাপাশি বসেছে দুজনে। ওর নাম বসুধা, ও হচ্ছে এই বাড়ির সব থেকে বড় বউয়ের প্রথম সন্তান। আর ও তো হচ্ছে লিনা, যে অতটাও ভালো না, অতটা ভালো না। আচ্ছা, আমি হচ্ছি মঞ্জুশ্রী, এ বাড়ির ছোট বউ। ওর ইন্ট্রোডাকশন থেকেই হয়তো তোমরা বুঝেই গেছো যে আমার মুখ থেকে জাস্ট খারাপ কথা বেরোয় না। আমি অত্যন্ত শান্ত শিষ্ট, খুবই ভালো একটা বউ বাড়ির। আর ও হচ্ছে ঈশান, ও হচ্ছে এবাড়ির মেজ বউয়ের ছেলে, ও মেজ বউয়ের মেয়ে, ও
সেটা পড়ে গেল।
ছেলেরই
চলে এসো, চলুন দেখে নাও না।
কে আমি ও রাত্রি, তুমি পড়ে যাচ্ছিলে, এদিকে চলে এসো।
হ্যাঁ, ওর ইন্ট্রোডাকশনটা।
ও হচ্ছে ঈশান। ঈশান আমাদের, আমরা জানি যে ভালো হয়তো, কিন্তু আবার একটু কোথায় দুষ্ট ব্যাপার আছে।
পরিস্থিতির চাপে কি হবে সেটা তো
হ্যাঁ, পরিস্থিতির চাপে কি হবে সেটা তো প্রথমে দেখতে পাবে। আর ওর মা ওকে পরিস্থিতির চাপে
ঈশান কি হবে পরিস্থিতির চাপে? কি হবে চাপে?
পরিস্থিতির চাপে জানি না, জানি না, আমি জানি না পরিস্থিতির চাপ কতদূর যেতে পারে। সেই পরিস্থিতির চাপটা যতটা আমার উপর আসবে আমি ততটা বাকিদের উপর দেখাবো। সেটা সেটার জন্য আমি প্রিপেয়ার হচ্ছি এখন।
আর সেটা আমরা কিভাবে হ্যান্ডেল করব
গড নোস।
আপনারা দেখতেই পাবেন খুব শিগগির।
একদম একদম।
আর ও ও কি করবে বেচারা, ওকে তো ওর মা যেরকম ভাবে ট্রেনিং দিচ্ছে ও সেভাবেই তৈরি হচ্ছে না, নিজেকে সেভাবেই মোল্ড করে ফেলছে I guess. আর তবে আমাদের সবাই মিলে পরিবারটা খুবই ভালো।
হ্যাঁ, জমজমাটি পরিবার আমাদের। আমরা সবাই একসাথে এই কদিনের মধ্যে এতটা মিলেমিশে গেছি, সবাই মিলে একসাথে আড্ডা, একসাথে বসা, একসাথে খাওয়া দাওয়া, মানে একদম
হুম আমরা আলাদা আলাদাভাবে কাজ করেছি, হ্যাঁ সেটা একটু হেল্প করেছিল, কিন্তু তারপরে এখানে এসে আবার সবাই একসাথে খুব ঠিকঠাক জমিয়ে।
রাইট রাইট, জমিয়ে মজা করছি, জমিয়ে মজা করছি। আমরা যতটা জমিয়ে মজা করছি ততটা জমিয়ে এপিসোডগুলো আপনারাও দেখতে পাবেন।
Yes,
Thank you. Done.
মেজদি।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.